এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো
তোমার নিমন্ত্রণ। কি ভাবছেন এই গানটা আমি শুনছি? না বন্ধুরা, এই গানটা আপনারাও শুনতে পারবেন যদি আমার কাছ থেকে এই ওয়াটারপ্রুফ স্পিকারটা নিয়ে থাকেন। কি ভাবছেন ওয়াটারপ্রুফ কেন বললাম? বন্ধুরা, আমার হাতে যেই স্মল বক্সটা আপনারা দেখছেন, এই বক্সটা একটা স্পিকারের বক্স, bluetooth speaker. এই স্পিকারটা হচ্ছে কলার কোম্পানির একটি ওয়াটারপ্রুফ wireless speaker. এতক্ষণ ধরে যেই মনোযোগ সহকারে আমি গানটা শুনতেছিলাম, এই গানটা আপনারাও শুনতে পারবেন যদি আমার কাছ থেকে এই কলার ব্লুটুথ স্পিকারটা নিয়ে থাকেন। শুধু ব্লুটুথই না, এটা ওয়াটারপ্রুফ একটা wireless speaker. ভাই সত্যি কথা, এটা ওয়াটারপ্রুফ, বিশ্বাস হচ্ছে না তো? আচ্ছা, আগে স্পিকারটা দেখাই। স্পিকারটা খুবই সুন্দর একটা স্পিকার, মিনি স্পিকারটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন খুব সহজেই। বন্ধু বান্ধব মিলে আড্ডা দিচ্ছেন, গান শুনতে ইচ্ছা করে, তাদের জন্য স্পিকারটা। যারা বাসায় মাঝে মাঝেই গান শুনতে ভালোবাসেন তাদের জন্য এই স্পিকারটা। যারা ট্রাভেল করতে ভালোবাসেন, বন্ধুদের সাথে ট্যুরে গেছেন, বান্ধবীদের সাথে পিকনিকে গেছেন, তারা এই স্পিকারটা নিতে পারেন। Koleer bluetooth speaker waterproof, শুধু ব্লুটুথই না, ওয়াটারও প্রুফ। তো বন্ধুরা, আমরা স্পিকারটা প্রথমেই পাচ্ছি একটি বক্সের ভিতরে একটা স্পিকার পাচ্ছি। স্পিকারটা তিনটা কালার, আমার কাছে দুইটা কালার অ্যাভেলেবেল। একটা হচ্ছে গ্রিন, এটাকে কি বলে গ্রিন, গ্রিন কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার। যার যেটা পছন্দ আপনারা পছন্দের সহিত নিতে পারবেন। ভাই সত্যি কথা বলতে যাদের ভিডিও দেখার পরে ভালো না লাগবে, অবশ্যই একটু কষ্ট করে আমার দোকানে এসে হাতে ধরে স্পিকারটা বাজিয়ে তারপরে নিবেন। আপনার বাজেটের ভিতর খুব সুন্দর একটা ওয়াটারপ্রুফ bluetooth speaker. প্রথমেই আমরা স্পিকারের উপরের সাইডে পেয়ে যাব একটা পাওয়ার অফ অন বাটন, তারপরে পাবো ভলিউম মাইনাস এবং প্লাস, তারপরে পাবো আপনি পুশ করার জন্য যে বাটনটা, পুশ এবং প্লে একটা বাটন পেয়ে যাব। তো পিছনের সাইডটায় আমরা পাবো, এইখান থেকে আমরা যদি এই এই স্টেপটা একটু উঠিয়ে আপনাদের দেখাই, আমি এইখানে পেয়ে যাব আমরা মেমোরি কার্ড ঢোকানোর জন্য একটা পোর্ট, তারপরে পাবো ডিসি ফাইভ ভোল্ট, তারপরে পাবো একটা ইউএসবি পোর্ট। তো সবকিছুর পরে স্পিকারটা অসাধারণ, দুই পাশে দুইটা সাউন্ড স্পিকার। আর যদি সাউন্ড কোয়ালিটির কথা বলি, আমি একটু বাজাই, আপনারা একটু দেখেন কতটা সুন্দর লাগে। আমি একা একা শুনতেছি না, আপনারাও শুনতে পারবেন যদি কেউ এই স্পিকারটা নিতে চান।
কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
তোমার নিমন্ত্রণ। যারা রবীন্দ্রসঙ্গীত শুনতে ভালোবাসেন, যারা আধুনিক গান শুনতে ভালোবাসেন, তাদের জন্য এই স্পিকারটা হতে পারে সেরা। আপনারা ভয় পাচ্ছেন যে ওয়াটারপ্রুফ, ওয়াটার জলে জলে পড়লে কি হবে? না বন্ধুরা, এই স্পিকারটা পুরোই ওয়াটারপ্রুফ। আপনারা জলের ভিতরে, বৃষ্টির ভিতরেও এইটা দিয়ে গান শুনতে পারবেন এবং রাফ ইউজ করতে পারবেন। তো যারা মিনি স্পিকার খুঁজছেন তারা এই কলারের ব্লুটুথ ওয়াটারপ্রুফ স্পিকারটা নিতে পারেন, আমার কাছ থেকেও নিতে পারবেন। আমার ঠিকানা সাতপাড়া বাজার, জনতা ব্যাংকের অপোজিট পাশে, রানা ঘড়িঘর। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে আমার কাছ থেকে নিতে পারবেন পাইকারি দামে। আমি আপনাদের এই স্পিকারটা দিতে পারবো মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকায় খুব সুন্দর একটা স্পিকার, একদম পারফেক্ট, ক্যারি করার জন্য একটা পারফেক্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্পিকারটা নিতে পারেন। না।